নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি শক্তিপদ রাজগুরুর পটলা সমগ্র থেকে একটি খুব মজার হাসির গল্প, পটলার ইন্দ্রজাল। আশা করি গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, শক্তিপদ রাজগুরুর পটলা সমগ্র থেকে একটি খুব মজার হাসির গল্প, পটলার ইন্দ্রজাল। পটলা ইদানিং ম্যাজিক নিয়ে পড়েছে। কিছুদিন আগে ওর কাকার কাছে বহরমপুরে গিয়ে ওখানে এক সুবীর কুমার নাকার জাদুর খেলা দেখে মুগ্ধ হয়ে ওই দিকে ঝুঁকেছে বেশ কিছুদিন থেকে। সেই জাদুকরের তাঁবুতেই যাতায়াত করে বেশ কিছু খেলা সে শিখেছে। হাত সাফাই, তাসের খেলা এসব শিখে এরপর বাক্স থেকে বের হবার খেলা প্র্যাকটিস করছে। একদিন নাকি আলমারিতে বন্ধ হয়ে নিজেই দম বন্ধ হয়ে টেসে যাবার উপক্রম হতে ওর ছোট কাকা আলমারি থেকে বের করে দু চারটে চড় চাপড় দিয়ে বাসের টিকিট কেটে ওকে আবার তার বাবা মায়ের কাছে ফেরত পাঠিয়েছিল। কিন্তু পটলার ঘাড় থেকে ভূত তবু নামেনি। এখানে এসেও দিনরাত ওই সব ম্যাজিকের নকশা হচ্ছে। বটতলার বইয়ের দোকান থেকে লাল কালিতে ছাপা বহু পবিত্র ম্যাজিকের বইও এনেছে। ও বলে, নিজেই ভ্যানিশ হতে পারি, অনলি একটা কোকিলের ডিম পেলে। কোকিলের ডিম স্বর্ণভস্মে রঞ্জিত করে মুখে রাখলে মানুষ তো ভ্যানিশ হয়ে যায়। হ্যাঁ। হোঁতকা গর্জে ওঠে, তরে ভ্যানিশ করতে এত সব লাগবো না, ফিনিশ কইরা তরে ভ্যানিশ করুম। হুম, ক্লাবের ফাংশন, টাকা পয়সার দরকার, তাই দেখ এখন ওসব ছাইরা। আমরাও ভাবনায় পড়েছি। ক্লাবের ডে টু ডে খরচাও কম নয়। আলু কাবলি, ঝালমুড়ি, ফুচকা, নকুলের দোকানের চা, এসবের পয়সা জোগায় পটলাই। যদি এখন পিসি সরকারের মতো ম্যাজিশিয়ান হয়ে ওঠে আর দেশ বিদেশে ঘোরে, আমাদের কি হবে? কিন্তু পটলা এখন ম্যাজিশিয়ান হয়েই গেছে। বাড়ির দু তিনটে বিড়ালের উপর নাকি হিপনোটিজম চালিয়ে তাদের কায়দা করেছে। আর তাদের করাতকল থেকে একটা ছোট মোটর লাগিয়ে করাত দিয়ে এবার কাউকে দুখণ্ড করে আবার জোড়া লাগাবার চেষ্টাও করবে। এহেন পটলা আমাদের ক্লাবের আর্থিক অনটনের কথা শুনে বলে, কুচ পরোয়া নাই, এবার রাসের মেলায় ম্যাজিক দেখিয়ে ক্লাবের জন্য মোটা টাকা তুলে দেব।
তো তোরা একটু হেল্প করলেই হয়ে যাবে। অবাক হই, তুই ম্যাজিক দেখাবি? হাসে পটলা বিজ্ঞের মতো, বলে, শিওর, এতদিন কি শিখলাম তাহলে? হোঁতকা বলে, কিন্তু তাতে তো খরচা লাগবো, তাঁবু, স্টেজ, যন্ত্রপাতি, বাদ্যি বাজনা। ফটিক এক পায়ে খাড়া, সে সঙ্গীত বিশারদ, এহেন মৌকা ছাড়তে সে রাজি নয়। ফটিক বলে, মিউজিকের জন্য ভাবতে হবে না, ওসব করে দেব। বাঁশি, বেউলো, তবলা, একটা ড্রাম, ওসব ক্লাবেই আছে। পটলা মাথা নাড়ে, গুড। হ্যাঁ, আর তাঁবু স্টেজের খরচা আর টিকিট বিক্রি থেকেই এসে যাবে। তাছাড়াও তাছাড়াও লাভ থাকবে, ব্যবসা বুঝিস? হ্যাঁ হ্যাঁ। ওটা আমাদের চেয়ে পটলা বেশিই বোঝে। ওর বাবা কাকারা এখানের বড় ব্যবসায়ী, আরও তেলকল, করাতকল, বড় দোকান সব আছে। পটলা বলে, নবমী ডেকোরেটরের নটবর বাবুকে বলেছি দুশো টাকা অ্যাডভান্স দিলে তাঁবু স্টেজ সব বানিয়ে দেবে। হুঁতকা আশা ভরে বলে, আর তোয় ভাবনা নাই, দিনকার সেল হইতে অগ ডেলি টাকা দিমু। পটলা তখনই কাগজ কলম নিয়ে বসে পড়ে। আমরাও দারুণ উৎসাহী হয়ে উঠেছি। পটলার অঙ্কে মাথা খুব সাফ। সে দুপাতায় হিসেব করে দেখায় ডেলি দুটো শোতে কম করে আড়াইশো টাকা ধরে পাঁচশো তো হবেই। ছুটির দিন ম্যাটিনিতেও শখানেক, সেটা ফালতু রোজগার। ডেলি চারশো করে হলেও দশ দিন মেলা থাকে, নিদেন চার হাজার বিক্রি হবেই। তাঁবু স্টেজ ভাড়া হাজার টাকা, পাবলিসিটি পাঁচশো, ইলেকট্রিক দুশো, আর টিফিন কজনের তিনশো, সাকুল্যে দু হাজার খরচা, আর পাচ্ছি চার হাজার। পটলা থার্ড স্যারের মতো প্রশ্ন করে, তাহলে লাভ? হ্যাঁ? আমরা জানাই দু হাজার। দু হাজার টাকা পঞ্চপাণ্ডবের হাতে এলে এবারে হেমন্তদাকে এনেই প্রোগ্রাম করানো হবে, নিদেন সেল হবে দশ হাজার টাকা। পটলা বলে, this is business. হ্যাঁ, দু হাজার থেকে দশ হাজার, লাভ আট হাজার। মাথা ঘুরে যাবার উপক্রম। হোঁতকা বেদম গ্যাস খেয়ে বলে, নাইমা পর, হ্যাঁ পোস্টার দিমু, পটলা দি ম্যাজিশিয়ান। হ্যাঁ, আমি এর মধ্যে ডজন খানেক কবিতা লিখেছি, স্কুল ম্যাগাজিনে কবিতা ছাপা হয়েছে। তারই জোরে জানাই, ওটা না ওটা না, পটল কুমারের ইন্দ্রজাল, এই হবে ব্যানার। হ্যাঁ, ভোটে ওই নামই গৃহীত হল। পটলা বলে, দিদিমাকে হাতিয়েছি, তিনশো টাকা ম্যানেজড। হ্যাঁ, সুতরাং কাজে নামতে আর বাধা নেই। পটলার দিদিমার জয় জয়কার হোক, নাতি তার পিসি সরকার হবেই এবার। গোকুল প্রেসে হ্যান্ডবিল ছাপা হচ্ছে। গোবরার মামা কোন সিনেমা হলের ম্যানেজার, তাদের চেনা প্রেসে তিনশো লাল নীল পোস্টারও ছাপা হয়ে গেছে, পটল কুমারের পাগড়িতে পালক গোঁজা ছবি সমেত। অবশ্য ছবিতে পটলাকে চেনা যাচ্ছে না। ডেকোরেটর কোম্পানির নসুবাবু বলে, পাঁচশো টাকা আগাম দিতে হবে। আমাদের বাজেট বর্তমানে দুশো টাকা, তার বেশি দেবার সাধ্য নেই। কিন্তু নসুবাবুও রাজি হবে না, বলে অর্ধেক দিতেই হবে। তীরে এসে তরি ডোবে আর কি। ওদিকে রাজতলায় মেলার কাজ শুরু হয়েছে। বিরাট উঁচু বিজলি নাগরদোলা, হাতপাহীন মাস্টার জগুর অত্যাশ্চর্য খেলার পোস্টার পড়েছে। তাঁবুর বাঁশ খুঁটি এসে গেছে, দোকান পসার বসেছে। আমাদের জায়গায় শুধু চ্যাটাইয়ে পোস্টার ঝুলছে পটল কুমারের ইন্দ্রজালের, যেন দড়িতে ওই পটল কুমারকে আমরা লটকে দিয়েছি। হোঁতকা বলে, নসুবাবু একখান শয়তান, ডেভিল। শেষ অবধি আর দুশো টাকা ম্যানেজ করা হলো। আক্তার খা কাবুলিওয়ালার পাড়াতে অনেক দিনের ব্যবসা। মাঝে মাঝে দুপুরের রোদে টাকার তাগাদা এলে গরম লাগলে ক্লাবে এসে জিরোয়, জলটল খায়। সেই সূত্রেই আমাদের সঙ্গে পরিচয়। এহেন আক্তার খাঁ আমাদের সেদিন চুপচাপ বসে থাকতে দেখে শুধোয়, কি হয়েছে বাবা লোকরা? আ হোঁতকা বাবু? হাতের মুঠো থেকে নিদেন আট হাজার টাকা বের হয়ে যাবে মাত্র দুশো টাকার জন্যে। এই খবর শুনে লম্বা চওড়া দশাসই চেহারার আক্তার খাঁয়ের কঠিন বুকটা নরম হয়। বলে সে, ঠিক হ্যায় হোঁতকা বাবু, সোচো মত, হাম দেগা। অবাক হই আমরা, তুমি দুশো টাকা দেবে খাঁ সাহেব? হ্যাঁ? আখতার খাঁ তামাটে দাড়ি নেড়ে বলে, হ্যাঁ।
লেকিন ছুট দিতে হবে, দুশো রুপয়া দিবে। তুম হোতকা বাবু এক মহিনার অন্তর দোসো রুপয়া হামকো আসল আর চল্লিশ রুপয়া ছুদ, আ দোসো চাল্লিশ রুপয়া হামাকে দিবে। আ আমাদের কাগজে কলমে ইন্দ্রজাল থেকে নিট লাভ দু হাজার টাকা, ফাংশন করলে তো ক্লিন আট হাজার টাকা, সেটা না করলেও দু হাজার থাকছেই। পটলার হিসাব খুবই সাফ, তাই হোঁতকা গোবরা সমস্বরে বলে, আর তাই পাবে খাঁ সাহেব, হ্যাঁ তাই পাবে, কিন্তু কিন্তু টাকার আজই যে দরকার। হবে হবে। খাঁ সাহেব ওয়াস্কিটের প্যাকেট থেকে রসিদ বই বের করে বলে হোঁতকাকে, আর দস্তখত করো, लेकिन छूद में अगाड़ी काट लेता है, आ? सिर्फ तुमको बारे पीछू लेगा। হোঁতকা ইংরাজিতে বেশ পাকাপোক্তভাবে সই করে। গোবর্ধন হলো তার জমিদার, ওর বাবার বাজারে সোনারূপার দোকান আছে। খাঁ সাহেব তার ভিতরের পকেট থেকে দোমড়ানো দুখানা একশো টাকার নোট দিয়ে দেয়। এরপর ঝড় বয়ে যায় পঞ্চপাণ্ডবের ক্লাবের দরমা ঘেরা আস্তানায়। পটলা গিয়ে ডেকোরেটরকে চারশো টাকা আগাম দিয়ে কাজ শুরু করিয়েছে। গোবর্ধন নিজে দাঁড়িয়ে থিয়েটারের স্টেজ বাঁধায়, সে ওই কাজে লেগেছে, পটলার সময় নেই। হোঁতকা আমি এর মধ্যে লাল শালুর উপর লম্বা টুপি, ছক্কর বক্কর প্যান্ট পরা ছবি, কোনটা বাক্সবন্দি অবস্থায় মুক্তির সংগ্রাম করাত দিয়ে মানুষ আধখানা করার বিপর্যয়কাণ্ডের ছবি সেটে ব্যানার করেছি। আর পাড়ার ভূত ন্যাপলা গোবিন্দের দল স্রেফ ভাঁড়ের চা আর লেরো বিস্কুট চুষে সারা এলাকার বাড়ির থাম, বটগাছ, রেললাইনের গা ভরিয়ে দিয়েছে পটল কুমারের পোস্টারে। পটলাও খুব ব্যস্ত, নতুন খেলার মহড়া দিচ্ছে। হোঁতকাকে সহকারী করে নিয়েছে। হোঁতকা ওদের পাড়ার বুড়ো ভবেশ উকিলকে ম্যানেজ করে তার একটা ঢলঢলে কালো প্যান্ট আর কোট বাগিয়ে রীতিমতো কাগজ খেয়ে কাগজের নল বের করার খেলাটা শিখে নিয়েছে। তারপরই পটল কুমারের সঙ্গে স্টেজে খেলা দেখাবে। ফটিক তার চেলাদের নিয়ে বাঁশি, বেহালা আর ড্রামে গুরু গুরু শব্দ তুলে ব্যাকগ্রাউন্ড মিউজিকের মহড়া দিচ্ছে। ক্লাবের থিয়েটারে লাইট দেওয়া পঞ্চা, সেও এসে হাজির হয়েছে একান্ন টাকা অ্যাডভান্স নিয়ে দু তিনটি ফোকাসের মুখে লাল নীল বেগুনি কাগজ লাগিয়ে আলো ফেলছে। আমি আর গোবরা এদিক সামলাচ্ছি, কাউন্টারেও বসতে হবে। হোঁতকা বলে, তোরাই দেখ, নগদ পয়সা, হুঁশিয়ার থাকবে গোবরার হাতে ক্যাশ। হুম। সে বলে, ক্যাশে কিন্তু আর আশি নয়া পয়সা আছে। ইন্দ্রজাল বিশারদ পটলা বলে, তোরা কাওয়ার্ড, দেখবি আজ থেকে এই পয়সা ছপ্পর ফুঁড়ে আসবে। হ্যাঁ। মেলা জমে উঠেছে এবার জোর। মাঠ মন্দিরের চত্বর, রাস্তলা, দিঘির ধার ছাড়িয়ে চলে গেছে বড় রাস্তা অবধি। আমাদের পটল কুমারের ইন্দ্রজালের তাঁবুটা পড়েছে সামনেই। লাল নীল ব্যানারে ওইসব বহু বিচিত্র খেলার ছবি, মাঝখানে পটলার রাজা বাদশার মতো উষ্ণিস পড়া ছবি দারুণ মানিয়েছে। পটল কুমারের অন্তর্ধান ভ্যানিশিং পটল নাকি দারুণ খেলা। এর মধ্যে ফটিক করতাল, হারমোনিয়াম, বাঁশি, বেহালা নিয়ে মাইকের সামনে সুর লহরী তুলেছে। মাঝে মাঝে হোঁতকা হেঁড়ে গলায় ঘোষণা করছে, মিশরের পিরামিড থাইক্কা জাদুবিদ্যা শিখে পটল কুমার আজ প্রথম অভিবাদন জানাইতাছেন দর্শকগো, আহেন, চক্ষু সার্থক করেন, পৃথিবীর নবম আশ্চর্য দেখেন শ্রী পটল কুমারের ইন্দ্রজাল। ফটিক এরপরই দুরু দুরু শব্দে ড্রাম বাজিয়ে চলেছে। পটল কুমার এখন বেশ চালু হয়ে উঠেছে। স্টেজে পঞ্চা ফোকাস ফিট করেছে, ফটিকও যন্ত্রপাতি নিয়ে বসেছে। হোঁতকা ভূপেন উকিলের দু সাইজ বড় প্যান্ট আর ঢলঢলে কোট সঙ্গে কালো টাই বেঁধে পাকা সহকারী হয়ে গেছে। লোকজন ঢুকছে তাঁবুতে, চেয়ার পিছনে, সামনে তেরপল পেতে লোয়ার ক্লাস। গোবর্ধন ফটাফট টিকিট কাটছে, পয়সা নিচ্ছে। ওদিকে বসেছে ন্যাপলা। হোঁতকা এক ফাঁকে এসে দেখে যায়, বলছে, বিক্রি বাটা কেমন রে? অ্যাঁ? জানাই, লোয়ার ক্লাস ফুল, আপার ক্লাসও ফুল হয়ে যাবে। হোঁতকা বলে, ভেরি গুড, তালি তিনশো টাকা হইব। আ? ওদিকে পাটকলের মজুররা ঢুকছে দল বেঁধে। কুলেপাড়ার রোতে নীলু পিকুদের দলকেও দেখলাম টিকিট কেটেছে। ওরা পঞ্চপাণ্ডব ক্লাবের শত্রু, আমাদের ফাংশনে এসে পিক দেয়, গোলমাল করে, থিয়েটারে আওয়াজ দেয়। সে তো বিনা পয়সাতেই করে কিছুটা রেখে ঢেকে, এখন পয়সা দিয়ে ঢুকছে। কি হবে কে জানে। বলি হোঁতকাকে, পটলা সব ম্যাজিক ট্যাজিক ঠিক ঠিক দেখাতে পারবে তোরে? হ্যাঁ? হোঁতকাও এখন পটল কুমারের এক নম্বর চেলা। সেও নাকি এই ম্যাজিকের দলকে আরও বড় করবে, দেশ বিদেশে ঘুরবে। তাছাড়া পয়লা শোতেই হাউসফুল হতে দেখে হোঁতকার সাহস বেড়ে গেছে। বলে সে, পারবে না মানে? ওর নাম দেখাস, ফাইটটা পড়ব ফার্স্ট শোর পরই। আর দশ দিনে হক্কল শো হাউসফুল টানবো। আর ভ্যানিশিং পটলা আইটেম খানজা করছে, হক্কলি ভ্যানিশ হইব। আর টিকিট বেইসা যা দরকার হয় বিশ পঁচিশ খান এক্সট্রা সিট দিয়া দিবি। হ্যাঁ, কামাইয়া ল, কামাইয়া ল। ঝিনি ঝিনি সুরে ফটিক কোম্পানির আবহ সঙ্গীত বাজছে। হাউসফুল, এক্সট্রা সিটও পড়েছে। এখনকার মতো টিকিট বিক্রি বন্ধ। কাউন্টারের ফোকরের সামনে দু এক রাউন্ড লড়াইও হয়ে গেছে মিশরের পিরামিডের মধ্যে শিখে আসা ম্যাজিক দেখার জন্য। লাইন পড়বে একটু পর থেকেই। তাঁবুতে তখন পঞ্চার লাল নীল বেগুনি আলোর কেরামতি, আর দপ করে লাল আলো জ্বলে ওঠে। মঞ্চে দেখা যায় রাজপুত্রের মতো জরির ভাড়া করা যাত্রার দলের পোশাক পরা পটল কুমারকে, মাথায় তাজ, গলায় ঝুটো মুক্তোর মালা, হাতে কালো ছোট একটা লাঠি। চরচর শব্দে হাততালি পড়ে। পটলা মাথা নুইয়ে দর্শকদের অভিনন্দন জানায়। তার প্রথম খেলা ওয়াটার অফ ইন্ডিয়া। দিদিমার একটা পুরনো কমণ্ডলু, তার মধ্যে থেকে জলটা ফেলে দিয়ে ওপাশের একটা ঢাকা স্ট্যান্ডের মধ্যে রেখেছে কমণ্ডলুটাকে। পটল কুমার মাথা খাটিয়ে সাইফন যোগে নিচে দিয়ে নল এনে কমণ্ডলুর মধ্যে সেই পাইপ রেখেছে যাতে জল জমতে পারে সব সময়। তারপর ওর বাক্স থেকে রুমাল শাঁখালু বের করার খেলা। হোঁতকাও গালে রং মেখে কালো প্যান্ট কোট টাই পরে সাহেব সেজে সেই বাক্স এগিয়ে দিচ্ছে। পটল কুমার ইল্লি গিল্লি পো বিজাতীয় ভাষায় চিৎকার করে ফরফর করে রঙিন রুমাল বের করছে। দু চারটে শাঁকালু বের করে ছুঁড়ে দিচ্ছে দর্শকদের মধ্যে। চরচর হাততালি পড়ে। খেলা জমে উঠেছে। এরপরই খোল থেকে বের করে পায়রা। তারপরই ঘটনাটা ঘটে যায়। হুম, হোঁতকা চিৎকার করে ওঠে দেশজ ভাষায়।
ধর ধর হালায় পটলা, ধর। তার আগেই পায়রা দুটো সাত করে বাক্সয় পড়ার আগেই উড়ে যায়। ডানা বাঁধা হয়নি ঠিক মতো। এবার পায়রা বের করে তাক লাগাবার কথা, তার আগে পায়রাই উড়ে গেছে। দর্শকরা হইচই করছে। তাঁবুর ভিতর হকচকিয়ে গিয়ে পায়রা দুটো বনবনিয়ে উড়ছে। সিটি বাজছে তারস্বরে। কে চিৎকার করে, এইবার ঘুঘু চড়াবি পটলা, হ্যাঁ এইবার ঘুঘু চড়াবি। কুলেপাড়ার পিতু তিনু মস্তানের দল আওয়াজ দিচ্ছে আর পায়রা দুটো ঘুরে ঘুরে উড়ছে। সারা তাঁবুর দর্শকরা পায়রা ওড়ানোই দেখছে সিটি বাজিয়ে। শেষ অবধি কানাতের ফাঁক পেয়ে ওরা উড়ে বের হয়ে গেল আকাশে। পটল কুমার ঘামছে, হোঁতকাকে যেন খুন করেই ফেলবে। তবু ভরাটি গলায় পটল কুমার জাদুকাঠি নেড়ে হাঁক দেয়, ওয়াটার অব ইন্ডিয়া। কমণ্ডলুটা তুলেই চমকে ওঠে। তাড়াতাড়িতে দিদিমার বাতিল ফুটো কমণ্ডলুটা নিয়ে এসেছে। পাইপের জল যা এসেছে ফুটো দিয়ে সোজা চৌকির নিচে পড়ে গেছে। কমণ্ডলু পুরো শূন্য। কে চিৎকার করে, ওয়াটার কই রে? হ্যাঁ, খরায় সব ওয়াটার শুকিয়ে গেছে। হ্যাঁ, এখন গর্জন করে ওঠে, পহা দিয়ে ম্যাজিক দেখতে ঢুকেছি, পেয়ে দিয়ে মেয়ে কোয়ার্টার করিয়ে দেব। হ্যাঁ। চমকে উঠি, হইচই দানা বাঁধছে। এ যাত্রা বাঁচিয়ে দিল ন্যাপলা। ইন্টারভ্যালে দু একটা নাচের ব্যবস্থাও রেখেছিল পটল কুমার। ন্যাপলা সাপুড়ে সেজে ফটিকের ঝমাঝম বাজনার তালে নাচতে নাচতে এসেছে। ন্যাপলা যাত্রার দলে নাচে, বেশ জমিয়ে দেয়। উত্তেজিত দর্শক দল তবু কিছুটা চুপ করে। তখন ন্যাপলার উপর লাল নীল বেগুনি আলোর বন্যা বইয়ে দিয়েছে লাইটম্যান। ভিতরে গিয়ে দেখি পটলা আর হোঁতকায় হাতাহাতি হবার জোগাড়। হোঁতকা গড় যাচ্ছে। ফুটো কমণ্ডলু আনছস? হ্যাঁ, পায়রাটারে বাঁধলাম, খুলছে কোন হালায়? আ খুলছে কোন হালায়? তোর ফুটানির বাজি দেখামু না। হ্যাঁ, ওকে থামাই, চুপ কর হোঁতকা, ম্যানেজ হয়ে গেছে, এখন ভালো করে বাকি খেলা দেখা, দারুণ হবে কিন্তু। এরপর পটল কুমারের মানুষ দ্বিখণ্ডীকরণ খেলা। দু চারটে ছোট আইটেমের পর এই খেলা দেখায়। তারপর প্রধান এবং শেষ খেলা ভ্যানিশিং পটলা। ওদিকে পরের শোয়ের টিকিট বিক্রি শুরু হয়েছে। ফুটো কমণ্ডলুটাকে বদলে এনেছে গিরিধারী। সতুদের দুটো নতুন পায়রাও এসে গেছে আবার। এবার আর ভুল হবে না। ইন্টারভ্যালের পর দু তিনটে খেলা বেশ নির্বিবাদেই হয়ে গেল। এরপর সেই মানুষ কাটার খেলা। উত্তেজিত দর্শকদের অনেকে শান্ত হয়েছে।
টেবিলে শুয়েছে নামবস্তির রমু, তাকে দশ টাকা দিতে হবে। তার কাজের মধ্যে হলো শুয়ে চাদর চাপা দেবে, তারপরই টেবিলের ডালা খুলে নিচে চলে যাবে করাতটা চালু হবার আগেই। আবার করাত বন্ধ হলে উপরে আসবে। করাত তাকে জাদু বলে কাটতে পারেনি। রমু বলে, ভালো বিক্রি হয়েছে, পঁচিশ টাকা দিতে হবে। হোঁতকা গর্জে ওঠে, কেন দিমো? দশ দিচ্ছি, বেশি চাইলে এক্কেবারে করাত দি ফাড়ি দিব হালায়। হ্যাঁ। রমুর ভয় হয়। টেবিলে শুইয়েছে তাকে, উপরে ধারালো কাঠকলের করাত চকচক করছে। পটল কুমার লেকচার দিচ্ছে, রানিং মানুষটাকে দ্বিখণ্ডিত করে দেব আমাদের সামনে। হঠাৎ লাফ দিয়ে ওঠে রমু, বিকট শব্দে চিৎকার করছে। হোঁতকাও টিপে ধরেছে তাকে। রমু চিৎকার করে, বাঁচাও বাঁচাও, আমাকে এরা সত্যি সত্যি কেটে ফেলবে, বাঁচাও, ওরে বাবারে, ওরে বাবারে। বিকট চিৎকার আর ধস্তাধস্তিতে এবার কুলে পাড়ার পিনু তিনু পাটকলের মজুরের দল লাফ দিয়ে ওঠে। পায়রা উড়ে গেছে, জলও আনতে পারেনি। হোঁতকা একবার চিৎপাত হয়ে পড়ে খেলা মাটি করেছে। তার উপর ওই খুন খারাপির ব্যাপারে এবার বেশ কয়েকজন লাফ দিয়ে উঠেছে স্টেজে। নসুবাবু ডেকোরেটর স্টেজ তেমন জুৎসই করেনি, ওদের লাফানিতে সব শুদ্ধ মরমর করে ভেঙে পড়েছে। তারপরই শুরু হয়ে যায় কুরুক্ষেত্র কাণ্ড। কে চিৎকার করে, ধর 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 বেটাদের, ধর ধর, পটল কুমারের পটল তুলে দে, হ্যাঁ তুলে দে। কে খপ করে ধরেছে হোঁতকাকেই। বেকায়দায় ভাঙা স্টেজের উপর পড়ে আছে হোঁতকা, ধরে ফেলেছে তাকে। ঢলঢলে প্যান্টটাই রয়ে গেল তার হাতে। হোঁতকা প্যান্ট ফেলে আন্ডারওয়্যার পরে সটকেছে। পটলাকে ওরা ধরেছে। ওর রাজপুত্রের ভাড়া করা জরির পোশাক ফর্দাফাই হয়ে গেছে, কপালটা কার ঘুষিতে ফুলে গেছে। ফটিক তার আগেই হারমোনিয়াম ড্রাম নিয়ে দৌড়েছে। গোবর্ধন হিসাবি ছেলে, তাঁবুর মধ্যের সংগ্রাম তখন বাইরে ছড়িয়ে পড়েছে। ফটফট করে ফাঁদছে তাঁবু কানাত, কে পট করে খুঁটিই তুলেছে। চারিদিকে কলরব আর্তনাদ। দর্শকরা দৌড়াদৌড়ি করে বের হবার চেষ্টা করতে সারা তাঁবুই ফেড়ে ফেলেছে। বাঁশের খুঁটিগুলোয় চাপ পড়তে দু চারটে তাঁবুর ছাউনির তেরপল নিয়েই পড়ে যায়। গোবরা সুটকেসের ক্যাশ নিয়ে ওই ভিড়ের মধ্যে মিশে গিয়ে বলে, ফুটে যা সুমি। তবু বলি, পটলা হোঁতকা ওরা কোথায়? গোবরা বলে, সব ভ্যানিশ হয়ে গেছে, এই বেলা কেটে পড়, ধরতে পারলে পিটিয়ে তক্তা বানিয়ে দেবে। তখন দর্শকরা টিকিটের পয়সা উসুল করার জন্য বাঁশ, খুঁটি, চেয়ার, কেউ পটলার ওয়াটার অফ ইন্ডিয়ার ফুটো কমণ্ডলু, কে হোঁতকার পরনের ভূপেন উকিলের ঢলঢলে প্যান্টটা হাতিয়ে বেরুচ্ছে, তাঁবু ভেঙে পড়েছে, কে সুন্দর লাল শালুর ব্যানারটাই টেনে পাগড়ি করে নিয়ে গেল, যেন লুটপাট শুরু হয়েছে। ততক্ষণে পটলা হাওয়া কেটেছে, হোঁতকাও বেপাত্তা। শেষ অবধি পুলিশ এসে পড়ে। আমরা সকলেই তখন ভ্যানিশ হয়ে গেছি। এরপর কদিন ধরেই গা ঢাকা দিয়ে ফিরছি আমরা। আখতার খাঁ সাহেব জোব্বা লাঠি নিয়ে ক্লাব ঘরের দরজায় দম্মাদম বাড়ি মেরে হুঙ্কার তোলে, হোঁতকা কাহা বাগলো, মেরা রুপয়া ছুদ সব কুছ উসুল কর লেগা জব পকড়েগা। হ্যাঁ। নকুলের দোকান, লেকের ধারে ক্লাবের মাঠ তন্ন তন্ন করে খুঁজছে খাঁ সাহেব। ওদিকে ডেকোরেটর নসুবাবুও ঘুরছে আমাদের সন্ধানে বিরাট এক লিস্টি হাতে নিয়ে। তার তেরপল, বাঁশ, চেয়ার, তক্তা যা হারিয়েছে তাও কম নয়, কুললে হাজার দুয়েক টাকা তো হবেই। বাধ্য হয়েই রাসমেলা ছেড়ে পটলার মামার বাড়ি অজপাড়া গাঁয়ে এসেছি। হোঁতকা গরজায়, তোর হিসাব পুরোপুরি ভুল আছিল পটলা। দু হাজার টাকা লাভ হইব, তারপর অষ্ট হাজার টাকা, এখন এখন অষ্টরম্ভা দেহি চক্ষে। হ্যাঁ, উহ, ফেরবারও পথ নাই রে। ইন্দ্রজাল যা দেখাইলি হক্কলেরে ভ্যানিশ কইরা সারলি। হ্যাঁ, আপাতত অজ্ঞাতবাসে রয়েছি, কবে সস্থানে ফিরিব জানি না। পটলার জন্যে আর কত দুর্ভোগ সইতে হবে কে জানে।